নারায়ে রিসালাত, কাসিমি সাহেবের আগমন।
সকল সুখ বুঝি আর কপালে সবাই মদিনার মাটি রে, সকল সুখ বুঝি আর কপালে ও মদিনারে। তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারা কনে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে ও মদিনার মাটি রে, এ সকল সুখ বুঝি ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তার কপালে ও মদিনারে। পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, তাকে তো না মনে কোনো যাত না, তাকে তো না মনে কোনো যাত না, সাথে নাই টাকায় আমার, ওরে পাকা নাই, আমি কেমনে কেমনে যাব ও সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর বকালে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বন্ধুরে আমার, তাকবীর দিবেন না কাশিমি সাহেব আসলে আমি তাকবীর দিব। ও বন্ধুরে আমার, ও বাপকে আবার বাবাই কি করল, একটা কবরের ঘরের মতো একটা অন্ধকার ঘরের ভিতরে ঢুকা দিল। ও বাবু ওখানে বসে বসে নবীর প্রেমে দরুদ পড়লেন। এ জমিনবাসী, আল্লাহর নবীর প্রেমিক উবাব আমার নবীর চেহারা মোবারক দেখে নাই, ওই কবরের মতো একটা গর্ত কইরা গর্তের ভিতরে উবাবকে যখন ফেলে দিলেন, এবার উবাব ওখানে বসে বসে নবীর নামে দরুদ পড়ে। এবারেশ্বরের মুসলমান, আল্লাহর নবীর প্রেমে যারা পাগল হয়, আমার নবী তাকে মুলাকাত দেয়, আমার নবী তাকে দিদার দেয়। এবার উবাব যখন বৈশা বৈশা আমার নবীর প্রেমে যখন দুরূদ পড়া আরম্ভ করে দিলেন, এবানেশ্বরের মানুষ, আমি শেষ মেলায় দুই মিনিটে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই, এই মেসেজটা আপনারা স্মরণ রাখবেন। যখন কোনো মুসিবতে পড়বেন আমার নবীর উপরে দরুদ ও সালাম পড়বেন, যখন কোনো সমস্যায় পড়বেন আমার নবীর উপরে দরুদ ও সালাম পড়বেন। চিৎকার মেরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নবীর প্রেমিক উবাব এবার দরুদ ও সালাম পড়তে লাগলেন আর চোখের পানি ছেড়ে কান্না করতে লাগলেন। আল্লাহ নবীর প্রেমিক উবাব কই, আমি যখন নবীর উপরে দরুদ ও সালাম পড়ি, হঠাৎ করে দরুদ ও সালাম পড়তে পড়তে এরে বানেশ্বরের মানুষ, আমার নবীর প্রেমিক উবাব ওই গর্তের ভিতরে ঘুমায়া গেছে। আমার নবী উবাবের গর্তের ভিতরে হাজির হয়ে গেল। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী উবাবের গর্তের মধ্যে হাজির হয়ে গেল। আল্লাহর নবী কই রে উবাব, আমি নবী, নবীর প্রেম সিনার ভিতরে রাখলি, আমি নবীর জন্য পাগল পাড়া হইলি, আমি নবীর জন্য এত কান্না করলি, আরে উবাব আমার নবীর উপরে দুরুদ সালাম দিলি, যা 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 উবাব রে, আমি এই মুহূর্তে তোরে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিলাম। চিৎকার মেরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এবার আমার নবীর প্রেমিক যখন নবীরে দেইখা পালাইছে, আপনারা যারা বসে গেলেন, এ আমার যুবক ভাই, মুরব্বী বাবার, আপনারা যারা বসে গেলেন, নবীর দিদার যেই ব্যক্তি পাইছে, আমার নবীরে যারা একটা নজর দেখছে, প্রেম বাড়ে না কমে? আরো জোরে কোন বাড়ে না কমে? উবাবের সিনার ভিতরে আরো নবীর প্রেমের আগুন লাইগা গেল। উবাব কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চেহারা মুবারক আমি দেখলাম। নবী গো, আপনার চেহারা মুবারক এত সুন্দর, আপনাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। ইয়া নবী আল্লাহ, আপনাকে ছাড়া উবাবের একটা সেকেন্ড ভালো লাগে না। নবী আপনার জন্য উবাব কুরবান হয়ে যাবে, মেহেরবানি করে আমাকে মক্কায় নিয়ে যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ছবি ভিডিও ক্যাপচার করে দাও, নিচে দাও।
গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন। বানেশ্বরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে বিশেষ অতিথির আগমন, গোলাম রব্বানী কাসেমী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে, বানেশ্বরের পক্ষ থেকে, যুব সংঘের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
গিফারি থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাইলাম। জান আবি যাররিন কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি বলেন, আফদালুল আমালিল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ, সর্বোত্তম আমল হচ্ছে কাউকে যদি ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসবা, কাউকে যদি মহব্বত করো আল্লাহর জন্য মহব্বত করবা। আমরা গোলাম রব্বানী কাসিমকে ভালোবাসি একমাত্র আল্লাহর জন্য, কথা কোন ঠিক কিনা? আমরা কাসিমি সাহেবকে ভালোবাসি একমাত্র নবীর জন্য, ঠিক কিনা? আলিফ ने कहा अल्लाह का हबीब आया, बा ने कहा बानी इस्लाम आया, ता ने कहा ताजदार मदीना आया, सा ने कहा सरवत वाला आया, जिम ने कहा जुलीलुल कदर आया, हा ने कहा हबीबे किबरी आया, खा ने कहा खातामुन नबीन आया, दाल ने कहा दू जहां का वाली आया, जाल ने कहा ज़माना का रसूल आया, सिन ने कहा साके कौसर आया, शिन ने कहा शाफे महशर आया, सा ने कहा सादुल कव्वामीन आया, दुआ ने कहा दुफुल मौला आया, दुआ ने कहा तबीबे कुलूब आया, ज़ुआ ने कहा जालिम के ठहरने वाला आया, आइन ने कहा कुर्रातु आइन आया, गाइन ने कहा गैब के खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कोफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमले वाला आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूरे खुदा आया, वा ने कहा वक्त आया, हा ने कहा हादिए बरहक आया, या ने कहा एक दारों की शान अल्लाहर हबीब सल्लल्लाहु अलैहि वसल्लाम জমিনের মধ্যে তাশরিফ বুলায়া তাশরিফ বুলায়া দুই হাত তুলে বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি গুলাম রব্বানী কাসেমী সাহেব, আল্লামা জহিরুল ইসলাম জাহিরি সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। আমার বাবারা কেমন লাগছে? এটা তো আমার কপিটা শুনছেন, আপনি তো কপিটা শুনছেন, অরিজিনাল তো এখানে বসে আছে।
আমার হুজুরের জবান থেকে যখন রসুলের প্রেমের কথা শুনবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আজকে আপনি নবীর প্রেমিক হয়ে যাবেন।
আমার হুজুরের জবান থেকে যখন রসুলের প্রেমের কথা শুনবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আজকে আপনি নবীর প্রেমিক হয়ে যাবেন।
এমনও হতে পারে আজকে আমার নবীর দিদার হয়ে যেতে পারে, ঠিক কিনা?
এমনও হতে পারে আজকে আমার দিদার হয়ে যেতে পারে, ঠিক কিনা?
লাস্টের বেলায় দু চারটা কথা বলতে হয়।
লাস্টের বেলায় দু চারটা কথা বলতে হয়।
আমার যুবকেরা দেখলাম ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেককে ফলো করে, অনেক বক্তাকে ভালোবাসে, মহব্বত করে।
আমার যুবকেরা দেখলাম ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেককে ফলো করে, অনেক বক্তাকে ভালোবাসে, মহব্বত করে।
ইদানিংকালে আপনারা খেয়াল করছেন একজন বক্তা, তাকে তো আলেম বলা যায় না কারণ সে জেনারেল থেকে আসছে, আবু তোহা মোহাম্মদ আদনান।
ইদানিংকালে আপনারা খেয়াল করছেন একজন বক্তা, তাকে তো আলেম বলা যায় না, জেনারেল থেকে আসছে, আবু তোহা মোহাম্মদ আদনান।
তার ভক্ত আমার এই যুবক ভাইদের মধ্যে থাকতে পারে।
তার ভক্ত আমার এই যুবক ভাইদের মধ্যে থাকতে পারে।
কেন?
কেন?
আজকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম আমার ফেসবুকে, ছাড়ার পরে দেখলাম আমার গোষ্ঠী সহ আমাকে উদ্ধার করছে, অনেক গালাগাল গালিগালাজ করছে।
আজকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম আমার ফেসবুকে, ছাড়ার পরে দেখলাম আমার গোষ্ঠী সহ আমাকে উদ্ধার করছে, অনেক গালাগাল গালিগালাজ করছে।
আমরা নিজে থেকে বানিয়ে কোনো কিছু বলি না, যেইটা মিডিয়াতে ফোকাস হয় এইটাই বলি, ঠিক কিনা?
আমরা নিজে থেকে বানিয়ে কোনো কিছু বলি না, যেটা মিডিয়াতে ফোকাস হয় এটাই বলি, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
আর আমাদেরকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হিসেবে।
আর আমাদেরকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হিসেবে।
আমরা যদি সত্যটা মানুষের কাছে প্রেজেন্ট না করি, এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে পাকড়াও হতে হবে।
আমরা যদি সত্যটা মানুষের কাছে প্রেজেন্ট না করি, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে পাকড়াও হতে হবে।
কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
আরো জোরে।
আরো জোরে।
তো এই ইসলামিক স্কলার বলেন আর বক্তা যেইটাই বলেন, সে তার কালচারের মধ্যে ইদানিংকালে তার স্ত্রী প্রকাশ করলো যে সে যুবকদেরকে বলে যে তোমরা পরকীয়া করো না, তোমরা পশ্চিমাদের আদর্শ লালন করো না, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, তোমাদের স্ত্রীদেরকে আগলে ধরে রাখবে।
তো এই ইসলামিক স্কলার বলেন আর বক্তা যেটাই বলেন, সে কালচারের মধ্যে ইদানিংকালে তার স্ত্রী প্রকাশ করলো যে সে যুবকদেরকে বলে যে তোমরা পরকীয়া করো না, তোমরা পশ্চিমাদের আদর্শ লালন করো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, তোমাদের স্ত্রীদেরকে আগলে ধরে রাখবে।
কিন্তু সে তার স্ত্রীর সাথে এমন বাজে বিহেভ করে, এমন খারাপ আচরণ করে।
কিন্তু সে তার স্ত্রীর সাথে এমন বাজে বিহেভ করে, এমন খারাপ আচরণ করে, মহিলাটা বলতেছে তার নাম হলো সাবিকুন নাহার, প্রত্যেক দিন রাতের বেলা তাকে নাকি মারত।
মহিলাটা বলতেছে যে তার নাম হলো সাবিকুন নাহার, প্রত্যেক দিন রাতের বেলা তাকে নাকি মারত। কন্যা নাউজুবিল্লাহ, প্রত্যেক দিন রাতের বেলা তাকে মারতো, তাও এমন পরিমাণের মায়ের কোমর থেকে পায়ের তলা পর্যন্ত নাকি ইচ্ছা রকম বাইরাইতো।
প্রত্যেক দিন রাতের বেলা তাকে মারত, তাও এমন পরিমাণের মায়ের কোমর থেকে পায়ের তলা পর্যন্ত নাকি ইচ্ছা রকম বাইরে বলতেছে আমাকে শুধু মারতই না, এক পর্যায়ে আমি যখন একটু বলতাম আপনি আমাকে মারেন কেন, শেষ পর্যন্ত তার গলার ভিতর দাও ধরত।
বলতেছে আমাকে শুধু মারতই না, এক পর্যায়ে আমি যখন একটু বলতাম আপনি আমাকে মারেন কেন, শেষ পর্যন্ত তার গলার ভিতরে দাও ধরত। কন্যা নাউজুবিল্লাহ। একজন আলেম, আপনাদের আইডল, আইকন, তার অবস্থাটা এমন, তো তার স্ত্রীকে মারলো কেন?
একজন আলেম, আপনাদের আইডল, আইকন, তার অবস্থাটা এমন, তার স্ত্রীকে মারলো কেন?
মারার পিছনে একটাই মাত্র কারণ, তার স্ত্রীকে বলতো আমাকে আরেকটা বিয়ে করায় দাও।
মারার পিছনে একটাই মাত্র কারণ, তার স্ত্রীকে বলতো আমাকে আরেকটা বিয়ে করায় দাও।
কন্যা নাউজুবিল্লাহ। তো আবু তোহা মোহাম্মদ আদনান আরেক আরেক লোকের স্ত্রীকে পছন্দ করে, আরেক লোকের মেয়েকে পছন্দ করে আরেকটা বিয়ে করতে চায়, যার কাছে পরকীয়ার গুডাউন আছে, যে পরকীয়া নিয়ে অল টাইম ব্যস্ত, আপনি যদি তাকে আইডল মনে করেন, তাকে আইকন মনে করেন, আপনি যে কোনটা হবেন এটা নিজেও বুঝতে পারতেছেন না।
তো আবু মোহাম্মদ আদনান আরেক আরেক লোকের স্ত্রীকে পছন্দ করে, আরেক লোকের মেয়েকে পছন্দ করে আরেকটা বিয়ে করতে চায়, যার কাছে পরকীয়ার গুডাউন আছে, যে পরকীয়া অল টাইম ব্যস্ত, আপনি যদি তাকে আইডল মনে করেন, তাকে আইকন মনে করেন, আপনি যে কোনটা হবেন এটা নিজেও বুঝতে পারতেছেন না।
এই জন্য যুবকদেরকে বলি, ভালো যদি বাসতে হয় আশিক রসুলকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় আল্লামা তাহিরিকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় আল্লামা গোলাম রাব্বানী কাসিমিকে ভালোবাসো।
এই জন্য যুবকদেরকে বলি,
যারা পরকীয়া করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পরকীয়া নিয়ে আলাপ আলোচনা করে, যারা যুবকদেরকে মিসগাইড করে, তাদেরকে ভালোবাসার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? আজ থেকে আমরা আবু তোহা মোহাম্মদ আদনানকে বয়কট করলাম, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে এই জাহেলদের থেকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদেরকে কষ্ট দিছি, বিশেষ করে হুজুরকে কষ্ট দিছি।